মা বলতো, মন দিয়ে রান্নাটা কর, খাওয়ার চেয়ে দেখা ভালো। দেখতে যদি সুন্দর হয় তাহলে খেতে না জানি আরোই কত সুন্দর হবে। তাই আমি শিউলি আজকে চলে এসেছি পালং পুরির রেসিপি নিয়ে। এখানে ফ্রেশ একদম কচি পালং নিয়েছি আর পালং শাকগুলো ধুয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা, দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা, দুটি কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এরপর আমি সব কিছু মিহি করে পেস্ট করে নিচ্ছি। এখানে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর সাদা তেল। যেহেতু চিনিটা আমি মিক্সিং জারে দিয়েছি তাই চিনিটা আর দিলাম না। দেখুন বন্ধুরা, ময়ামটা কিন্তু ঠিক এইভাবে সেট করতে হবে। এরপর এই পালং শাক বাটাটা দিয়ে অল্প অল্প করে দিয়ে দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। একেবারে ময়দার ডোটা ঠিক এই রকম হবে। এরপর এটা ঢাকনা বন্ধ করে 10 মিনিট আমি রেস্টে রেখে দেবো যাতে আরও সফট হয়ে যায়। 10 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সফট হয়েছে। এরপর এটা আরও একটু দলে নিয়ে ভালো করে এর থেকে লেচি কেটে নেব। এই রকম ছোট ছোট করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আর লেচি কাটা হয়ে গেলে হাতের সাহায্যে ভালো করে এইভাবে গোল গোল করে পাকিয়ে দিচ্ছি। এরপর তেল দিয়ে বেলুন চাকির মধ্যে একটি একটি করে লুচিগুলো বেলে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর লুচি বেলা হয়ে গেলে একেবারে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি লুচি। এরপর লুচিগুলোর ওপর হালকা হালকা করে তেলটা তুলে তুলে দিচ্ছি যাতে লুচিগুলো ভালোভাবে ফুলে যায়। আর এই রকম ফুলকো লুচি আমি কিসের সাথে পরিবেশন করলাম সেটা পরের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। লুচি ভাজা হয়ে গেছে, আমি তুলে পরিবেশন করে দিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন। টাটা।